শীত মানে কিন্তু পিকনিক একদম মোস্ট ইম্পর্ট্যান্ট। আর সেখানেই যেতে গেলে মানুষ সবার প্রথমে ভাবে যে একটু জঙ্গল ঘেরা হবে আর জল যেন কাছাকাছির মধ্যে, সেই রকমই জায়গা খুঁজে দিতে আজকে আমি চলে এসেছি তোমাদের কাছে। আর সেই রকম জায়গা সুন্দর একদিনে ঘুরে দেখার মতন, এবং একদিনে শুধু একটা জায়গা নয়, তোমরা দু দুটো জায়গা কভার করতে পারো, সেই রকম জায়গা ঘুরে দেখাবো আজকে। আর আমি চলে এসেছি তোমার দাদা অরিন্দম, আর তোমরা দেখছো arindam journey. সবাইকে স্বাগত জানাই আমার নতুন আরেকটা এপিসোডে। আর এই এপিসোডটা শুরু হচ্ছে একদম বাঁকুড়া থেকে। আর যেখানে যাচ্ছি থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে gangdua dam. এবারে gangdua dam আমি যেখানে আছি এখন বাঁকুড়া সতীঘাটের একদম ব্রিজের উপরে। তো এখান থেকে আমি বেরোচ্ছি, ধরো বাজে এখন সাড়ে দশটা, সাড়ে দশটার সময় বেরোচ্ছি, দেখি কখন পৌঁছাই আর ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তার মাঝখানে যাবতীয় রাস্তার ডেসক্রিপশন সমস্ত কিছুই আমি তোমাদেরকে দেবো। তো চলো শুরু করা যাক। সকালে বেরিয়ে পড়লাম আজকে নতুন একটা ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আর সেখানে তোমরা হয়তো দেখতেই পাচ্ছ আজকে আমার কাছে আমার নিজের বাইক কিন্তু নেই, রয়েছে আমার স্কুটি। আর সেই স্কুটিতে প্রায় উনিশ থেকে কুড়ি কিলোমিটার রাস্তা অতিক্রম করব। কিভাবে যাব, কিভাবে যাচ্ছি, বা এখানে যেতে গেলে কোন প্রসিডিওরে তুমি পৌঁছাতে পারবে এবং তোমরা একদিনে দুটো জায়গা কিভাবে কভার করবে, সমস্তটাই থাকবে হচ্ছে এই ব্লগে। তো দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখন বেরোচ্ছি আমার স্কুটিতে করে বাঁকুড়া ইউনিভার্সিটি একদম পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে সোজা রানীগঞ্জের টুয়ার্ডস রানীগঞ্জের দিকে, ওই দিকে এখন বেরোচ্ছি। আর অসাধারণ এক্সপিরিয়েন্স, কেন এতদিন বাইক চালিয়েছি আর এখন আজকে স্কুটি নিয়ে বেরিয়েছি, তো খুবই ভালো লাগছে। আর এই জায়গাটা মানে এখান থেকে রাস্তাটা আপ টু রানীগঞ্জ অবধি রাস্তা খুবই পরিষ্কার, মানে কোথাও কোনো গর্ত ফর্ত কিচ্ছু নেই, একদম নিট অ্যান্ড ক্লিন রাস্তা।
এখন দাঁড়িয়ে আছি হচ্ছে একদম হেভি মোড় থেকে রানীগঞ্জ যাওয়ার যে রাস্তাটা আছে, হেভি মোড় থেকে মানে বাঁকুড়া হেভি মোড় থেকে রানীগঞ্জ যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটাতে আমি এখন রয়েছি। আর এখানকার ভিউটা হচ্ছে অসাধারণ, কারণ একটু এগিয়ে এলে না প্রায় এগারো মাইল একটা জঙ্গল, মানে এগারো মাইল বলবো না, একটা জঙ্গলের মতন পরে টানা জঙ্গলের মতন মাঝখানে রাস্তা। অসাধারণ লাগছে এই জায়গাটা। আর আপনারা যখন কেউ যদি দুর্গাপুর বা রানীগঞ্জ থেকে যদি আসেন, তাহলে আপনারা ঢুকবেন হচ্ছে অমর কাননের রাস্তাটা, মানে রানীগঞ্জ থেকে যখন আসছেন অমর কাননের রাস্তাটা ধরলে এই জায়গাটা আপনারা খুঁজে পাবেন। তো চলুন এরপরে নেক্সট ডেস্টিনেশনে গিয়ে দাঁড়াই। আর হ্যাঁ, অবশ্যই সাথে থাকবেন, এইভাবে পাশে থাকবেন, আর আমি কিভাবে যাচ্ছি সেই রাস্তাটাকে ফলো করবেন, তাহলে আপনারা ওই মানে যে ডেস্টিনেশনে আমি যাচ্ছি সেই ডেস্টিনেশন আপনারা পেয়ে যাবেন। তো সেখানে যেতে গেলে কিভাবে যাবেন না যাবেন সমস্তটাই থাকবে আমার এই ভিডিওটাতে। অবশ্যই ভিডিওটা পুরো লাস্ট অবধি থাকবেন, স্কিপ করবেন না, ভালো করে দেখবেন। তো চলুন আজকে যাওয়া যাক। এই দেখুন, আপনাদেরকে বলছিলাম না যে মেজিয়া এখান থেকে হচ্ছে তিরিশ কিলোমিটার, রানীগঞ্জ হচ্ছে
উনচল্লিশ কিলোমিটার এবং আসানসোল হচ্ছে আটান্ন কিলোমিটার। তো ঠিক এই রাস্তাটাই হচ্ছে সেটা, যেটা যারা বাঁকুড়া দিয়ে আসছেন তাদের হচ্ছে রাস্তাটা হচ্ছে এই রাস্তাটা ধরতে হবে, আর যারা রানীগঞ্জ দিয়ে ঢুকছেন তারা অমরকাননের হয়ে ঢুকতে পারেন। তো চলুন যাওয়া যাক। আমি দাঁড়িয়ে আছি হচ্ছে একদম ওই রানীগঞ্জের যে রোডটা আপনাকে দেখাচ্ছিলাম সেই জায়গায় দাঁড়িয়ে আছি। আপনাকে দূরে দেখাতে পারছি কিনা জানি না। এটা হচ্ছে অমরকানন যে আমাদের মন্দির, মানে পাহাড়ের উপরে ওই মন্দির, তো ঠিক সেই রাস্তাটাতে দাঁড়িয়ে রয়েছি। এটা অসাধারণ জায়গায়। আর এখানে একটা ইউনিক জিনিস হচ্ছে, এখানে খেজুর রস তৈরি হচ্ছে। শীতকালে যেটা সবারই ফেভারিট, সেই খেজুর রস এখানেই তৈরি হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি সেটা। তাহলে ওইদিকে যাই আমি। বলছি এই খেজুর রস কখন থেকে শুরু হচ্ছে? এটা শুরু করেছেন? এই এটা কখন থেকে এটা চলছে এটা?
এটা এটা ধরো ভোরের থেকে চলছে, আর আমরা রয়েছি ভাদ্র মাস থেকে।
হ্যাঁ, ভাদ্র মাস থেকে।
হ্যাঁ, বাংলা ভাদ্র মাস।
আচ্ছা, ও মানে এটা কি হতে এখনো বাকি আছে?
হুম, বহু দেরি আছে। এখন রস আছে, এটা গুড় বানাবো আমরা।
আচ্ছা, এই এটা তো খেজুর গুড় তো নাকি?
হ্যাঁ, খেজুর।
বাহ, কত ভোরে আপনাদেরকে উঠতে হয় এই শুধু রস আনতে?
চারটায়।
চারটের সময়? আর এটার দাম কত এখন? মানে খেজুর গুড় যখন হয়ে যাবে তখন কত করে নেন?
এটা একশো টাকা কিলো।
একশো টাকা কিলো। জার কি আপনারাই দেন না জার দেন তো?
আমরা
ঠিক আছে, দেখি যদি ফেরার পথে হয় তো আমি নিয়ে যাব। ঠিক আছে। আর এখান থেকে gangdua dam আর কতক্ষণ লাগবে এখান থেকে?
গাংদুয়া তো বেশি দূর নয়, এই যে সামনে অমর কানন আছে না, অমর কানন থেকে একটা রাস্তা আছে, গেলি ওখান থেকে তোমার দু তিন কিলোমিটার রাস্তা গাংদুয়া।
হ্যাঁ, আচ্ছা, মানে এইখানে না দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে।
দুটো হাস রাস্তা ভাগ নয়, তুমি গেলে পিচটা ছাড়া চলবে না, পিচটা ছাড়া চলবে না, পিচটা ছেড়ে দিলি তাহলে অন্য জায়গায় যাবে।
ও আচ্ছা, এটা যাওয়ার এটা আসার। হ্যাঁ, ও
ব্রিজটা হচ্ছে না, ওই নতুন ব্রিজটার উপরেও চলে যাবে, যাওয়ার পরেই সামনে মোড় পাবে, ওইটা বলো অমর কানন।
হুম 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 আচ্ছা
অমর কানন থেকে ওখানে যে কোনো মানুষকে যে গাংদুয়া যাবো, গাংদুয়া ড্যাম্পে যাবো আমি, রাস্তা দেখিয়ে দিবে।
আচ্ছা, ঠিক ঠিক আছে। তাহলে আমি দেখি ফেরার পথে কত তাড়াতাড়ি ফিরতে পারি, তাহলে নিয়ে যাবো। তাহলে আপনাকে দেখালাম একদম শীতকালের যেটা সবারই প্রিয় সেই জিনিস অলরেডি শুরু হয়ে গেছে। তো এখানে জিজ্ঞেস করে নিলাম কিভাবে এখান থেকে যেতে হবে gangdua dam. তো এখন চলুন ওইখানে যাই। আর রাস্তাটা একটু খারাপ আছে, ভিডিওটা কিছুক্ষণের জন্য আমি একটু অফ রাখবো, কারণ খুবই রাস্তাটা মেরামতের প্রসেস চলছে আর কি। তো এখন ওখানে গিয়ে এবারে দেখা হবে।
কেমন একটা পরিবেশ, এদিকে হচ্ছে সবুজ দিগন্ত বিস্তৃত একদম ধান ক্ষেত, আর এইদিকে হচ্ছে নীল জলরাশি। ফাইনালি আমি এখন চলে এসেছি হচ্ছে গাংদুয়া ড্যামের সামনে। দেখুন gangdua dam, এটাই হচ্ছে মেন আমার ডেস্টিনেশন যেখানে আমি এসেছি আজকে। এটা কেন এসেছি, কারণ ধরুন এখন সিজন আসছে পিকনিকের, তো পিকনিকে কে না ঘুরতে যেতে ভালোবাসে, বা কোথাও একটা ছোট্ট যদি শর্ট ট্যুর করা যায়, তো সেখানে এসে যদি একটু বনভ্রমণ যদি করে, বা সেখানে যদি একটু খাওয়া দাওয়ার একটা অ্যারেঞ্জমেন্ট করে যদি সেখানে একদিন কাটানো যায় তাহলে কেমন হয়। তো সেই রকমই জায়গায় আজকে আমি এখানে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখান থেকে আপনারা দুটো ডেস্টিনেশন আরামসে ঘুরে নিতে পারবেন। সেটা হচ্ছে এই gangdua dam, এখানে পিকনিক করার পরে আপনাদের হাতে অনেক টাইম থাকবে, যেখান থেকে আপনারা অমরনাথ মন্দির দর্শন করতে পারবেন পাহাড়ে উঠে। ওটা বেশিক্ষণ লাগে না, তো যদি সময় থাকে তো আমি ওখানেও একবার ভিজিট করবো, মানে ওটাও দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে gangdua dam, পুরো দেখুন পুরো নীল জল।
মাইথন ড্যামের মতন এতটা বড় না হলেও এই জায়গাটা কিন্তু সুন্দর, একা নিরিবিলি পরিবেশের মধ্যে খুবই ভালো জায়গা। এখানে এসে আরামসে আপনারা শীতকালে পিকনিক করতেই পারেন ফ্যামিলি নিয়ে এসে, কোনো রকম কোনো ঝামেলা কিচ্ছু নেই, এখানে কোনো ডিস্টারবেন্স নেই, সুন্দর নিজে নিরিবিলি এসে আরামসে পিকনিক করা যেতে পারে। শুধু একা কিছুক্ষণ বসে থাকার জন্য এই জায়গাটা কিন্তু একদম পারফেক্ট। তো এই যে জায়গাটা আমি দাঁড়িয়ে রয়েছি সেটা আমরা তো আগেরটা দেখলাম হচ্ছে ওই জায়গাটা যেখান থেকে আমি এলাম, সেটা হচ্ছে আর একটু ভেতর দিকে। এটা হচ্ছে একদম ঢুকেই এই জায়গাটা আপনার পড়বে। আর এখানে একটু ছোট বাচ্চাদের জন্য পার্ক রয়েছে, সেই পার্কটা হয়তো শীতকালে খুলে দেয় পিকনিকের টাইমে, কিন্তু এখন বন্ধ রয়েছে, সেটা দেখাতে পারলাম না। বাকি এইরকম হচ্ছে এখানকার পরিবেশ, সুন্দর নিরিবিলি পরিবেশ, মানে সারাদিন কেওয়াসের জায়গা থেকে একটু এরকম যদি ফাঁকা জায়গায় এসে কিছুক্ষণ থাকা যায় তো অসাধারণ লাগছে এখানে জায়গাটা। আর পুরো এরকম গাছ অরণ্য ঘেরা একদম পুরো, প্রচণ্ড ভালো লাগছে, প্রচণ্ড অসাধারণ লাগছে। এখানে কিছুক্ষণের জন্য এসে কাটানো যেতেই পারে, ফাটাফাটি লাগছে।
এখন আমি যেখানে এসেছি সেই জায়গাটা হচ্ছে gangdua dam. আর এখানে এসেই ভাইয়ের সাথে পরিচয় হলো। তো এই ভাইও এখানেই বসেছিল, তো জাস্ট আলাপ হলো নিজেদের মধ্যে। তো এখন কথা বলছি, দেখা যাক এখানকার পরিবেশ নিয়ে একটু আলোচনা করছিলাম যে এখানে কেমন, কোন টাইমে কি সিচুয়েশন হয় বা ভিড় হয় কি না এখানে। তো বললো যে না, শীতকালে মোটামুটি একটু ভিড় হয়। তো এই যে মুভ করছি, এই যে হচ্ছে ভাই, ঠিক আছে।
হাই।
তোমার নাম কি ভাই?
সৌভিক মাঝি।
সৌভিক মাঝি।
হ্যাঁ,
কি কোন মানে কি কি করা হয়?
এখন পড়াশোনা করছে আর কলকাতা আর্টিস্ট একটু ক্লাস করছে আর কি এখন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো যাই হোক, এই ভাইয়ের সাথে পরিচয় হলো। এখন এখানে এসে খুবই ভালো লাগে, কারণ সারাদিন এই শহরের গাড়ি বাড়ি সমস্ত কিছু দেখার পর না এইখানে এসে একটু মনে হচ্ছে যেন কিছুক্ষণ রিলিফ ফিল করছি। তো
আমার ভালো হলো, মানে প্রবলেম হচ্ছিল কিভাবে ব্লগ করতে হয় আর কি জানা ছিল না, তো দাদার সামনে এসে খুবই হেল্পফুল হলাম। ধন্যবাদ দাদা।
একদম
আর চ্যানেলটা সাবস্ক্রাইব এখন করোনি তো প্লিজ করে দিও, আর লাইক তো করতে ভুলো না।
<laughs> একদম। তো যাই হোক, তোমাকেও বেস্ট উইশেস রইলো ফিউচারের জন্য।
Thank
তুমি যদি কখনো ব্লগ করো বা যেটাই করো, তোমার যেটা প্রবলেম হচ্ছে যে জিনিসটা, সেটা নিয়ে করতে হবে, না করলে হবে না। কারণ আমরাও ওই একই, বছরে হয়তো মাসে হয়তো একটা করে ভিডিও দিচ্ছি, তার জন্য আমাদেরও একটু প্রবলেম হচ্ছে। কিন্তু যদি আমরা রেগুলারলি ভিডিও দিতে থাকি বা বলতে থাকি, অটোমেটিকলি সেটা ঠিক হয়ে যায়। তো চলো, তোমার সঙ্গে একটা ভালো পরিচয় হলো।
you.
এই হচ্ছে এখানকার পুরো ভিউ, আর দেখালাম কীরকম লাগছে এই জায়গাটা। ফাটাফাটি এই জায়গাটা, আপনারা আসতে পারেন, ঠিক আছে। এখানকার পুরো গুগল ম্যাপের পুরোটাই আপনাদেরকে এখানে শেয়ার করে দেবো। অসাধারণ লাগছে এই জায়গাটা, চারিদিকটা এত নিরিবিলি এই জায়গাটা, অসাধারণ লাগছে, অসাধারণ। মানে আপনারা যদি আসেন না, এক ফোঁটার জন্য মনে হবে না যে আপনারা কোনো রকম বোর ফিল করছেন। এখানে যদি কিছুক্ষণ বসেন, এখানে বসার জায়গা প্রচুর রয়েছে, বসেন তো আপনার সময় কেটে যাবে। আর কিছুক্ষণের জন্য নিজেকে একটু অন্যভাবে আপনারা অনুভব করতে পারবেন। তো এখানে এখন যেটা আপনাদেরকে ইনফরমেশান দেওয়ার ব্যাপার আছে, সেটা হচ্ছে যারা দুর্গাপুর, রানীগঞ্জ ওই সাইড দিয়ে যারা আসছেন, মিনিমাম এটা ডিস্টেন্স হচ্ছে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। আপনার সময় লাগতে পারে প্রায় দেড় ঘন্টার কাছাকাছি যদি বাইকে আসেন। যদি ফোর হুইলারে আসেন, ফোর হুইলার বা বাস যেটাই হোক, সেটাতে যদি আপনারা আসেন মোটামুটি আপনার দু ঘন্টা লাগবে না, দু ঘন্টার কম, বাট আপনার ওই রকম সময় লেগে যাবে। এখানে এসে আপনারা পাবেন কি? এখানে এসে শীতের টাইমে পিকনিকের সময় অনেক দোকানপাট বসে, প্লাস এখানে একটা থাকার গাংদুয়া অতিথি নিবাস বলে একটা জায়গা আছে, যেখানে আপনারা এসে থাকতে পারেন, নাইট স্টে করতে পারেন, ঠিক আছে, যারা একদিন ট্রাভেলের জন্য আসছেন। কিন্তু আমি বলবো যে এখানে থাকার মতন কোনো অপশন না রাখাটাই ভালো। আপনারা যদি আসেন তো এসে ঘুরে যাওয়াটাই বেস্ট। মানে একদিন এলেন, সকালবেলা এখানে পিকনিক করলেন, খাওয়া দাওয়া করলেন, বনভোজন করলেন, নিয়ে এখান থেকে আপনারা আবার রওনা দিলেন অমরনাথের পথে, এবং অমরনাথে ঘুরে নেওয়ার পর আপনারা আবার বেরিয়ে গেলেন আপনাদের নিজেদের বাড়ির ডেস্টিনেশনে। তো এইরকম একটা ট্যুর প্ল্যান আপনাদেরকে বলা যেতেই পারে এবং সেটা আপনারা করতেও পারেন। তো এর জন্য এখানে আসা। যদি আপনাদের এই জায়গাটা ভালো লেগে থাকে এবং আমার চ্যানেলটা ভালো লেগে থাকে, ইনফরমেশনটা আপনার যদি ভালো লাগে, তো অবশ্যই এখানে আসুন। আর নেক্সট খুব তাড়াতাড়ি আরেকটা ব্লগ নিয়ে আসছি। ভালো লাগলে একটাই কথা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করে দিন সব আত্মীয় পরিজনদের কাছে। তো চলুন আজকের মতন এখানেই, নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।